কবিতার নাম গান্ডারি হুঁশিয়ার লিখেছেন বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তো শুরু করা যাক দুর্গম গিরি কান্তর মনুদুস্তর বাড়াবার লঙ্ঘিতে হবে রাত্রি ঋষিতে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়ি আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হাও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এই তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যোগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষি আছে অভিজাত ফিনাইয়া উঠে বঞ্চিত বকে বঞ্চিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় যাতে মরেছে ডুবিয়া জানে না সন্তরণ গান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোরমার গিরি শঙ্কর ধীরু যাত্রীরা গুরু গরজায় বাজ পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগিয়াছ গান্ডারি তুমি ভুলবে কি পথ ত্যাজিবে কি পথ মাছ করে হানি তবু চল টানি নিয়ে আছো যে মহাভার গান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো খঞ্চর। ওই গঙ্গায় ডুবি আছে হায় ভারতের দিবাকর অধিবেশে রবি আমাদেরই খুনে রাঙ্গিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়িয়ে তারা দিবি কোনো বলিদান আজই পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ক্রান দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার